আসসালামু আলাইকুম প্রিয় সবাই, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখা হচ্ছে নিক ব্যান্ড, যেটা হচ্ছে এই অতিষ্ঠ গরমের মধ্যে আপনাকে ঠান্ডা এবং শীতল রাখতে গেলে সবচেয়ে কার্যকরী প্রোডাক্ট হচ্ছে এই নিক ব্যান্ডটা। কারণ আমরা তো সেল করে আমরা জানি বাজারে যতগুলো নিক ব্যান্ড আছে তার মধ্যে সবচেয়ে টপ হচ্ছে এই একটা প্রোডাক্ট। এটার ব্যাটারি এমএস জানলে আপনি অবাক হয়ে যাবেন, 5000 এমএস একটা ব্যাটারি দেওয়া আছে, যেটা চার্জ ব্যাকআপ থাকবে হচ্ছে আপনার 15 ঘন্টা লেখা আছে। আপনি বাদ দেন 15 ঘন্টা, যদি 10 ঘন্টা ইউজ করতে পারেন, এটা তো আপনার 10 মিনিট করলে আপনি পুরো মাথা থেকে ঠান্ডা হয়ে যায়। তো যতগুলো মডেল আছে তার মধ্যে সবচেয়ে টপ ব্র্যান্ড আমি অনেক কাস্টমারকে দিয়েছি আলহামদুলিল্লাহ। এই একটা প্রোডাক্ট সবাই কিন্তু সন্তুষ্ট। আমি সবসময় বরাবর চেষ্টা করি সর্বোচ্চ ভালো জিনিসটা নিয়ে রিভিউ করার জন্য। এই একটা প্রোডাক্ট নেন ভাই, আপনার কাজ না হলে টাকা রিটার্ন করে দিবেন। আর প্রোডাক্টটা দেখেন, জিসুলাইফ ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এই একটা প্রোডাক্ট নিলে আপনি লং টাইম ইউজ করতে 5 থেকে 10 বছর ইউজ করতে পারেন। এই একটা প্রোডাক্ট দিলে আপনার বাসায় সবাই কিন্তু ইউজ করতে পারবে। যারা অফিসে রান্না করেন সবাই কিন্তু এই নিক ব্যান্ডটা প্রয়োজন, তারা দরকার। যারা চাচ্ছিলেন প্রিমিয়াম সেগমেন্টের তাদেরকে বলবো ভাই এটা এখনই অর্ডার করে ফেলুন, সারা বাংলাদেশ হোম ডেলিভারিটা পেয়ে যাচ্ছে। তো আর দেরি না করে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর হিমেল মার্টের সাথে থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।